একদিন ইমাম হাসান হুসাইন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এসে কান্না করে করে বলতে লাগলো, আম্মা জান, আমাদের খুব ক্ষুধা লেগেছে, আমাদেরকে তুমি খানা দাও। ও মা, তুমি আমাদেরকে না খাইয়ে রাখতে পারো, বাবা আমাদেরকে না খাইয়ে রাখতে পারে, রহমতের নবী আমাদের নানা জান আমাদেরকে রেখে খানা খাবে না। এই কথা বলে ইমাম হাসান হুসাইন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছ থেকে চলে গেলেন এবং বালুর ভিতরে বসে বসে তারা দুজনে খেলা করতেছে। তার কিছুক্ষণ পরে আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার কাছে এসে উপস্থিত হলো এবং বলতে লাগলো, ও ফাতেমা, আমি নবী আজ 3 দিন অনাহারে রয়েছি, ক্ষুধার যন্ত্রণায় আমি নবী আর চলতে পারি না রে ফাতেমা, তোমার কাছে যদি কিছু খাবার থাকে তাহলে আমাকে দাও। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবীজির মুখ থেকে এই কথা শোনার পরে ডাক দিয়ে বলতে লাগলেন, আব্বা জান, আজ 5টি দিন আমি ফাতেমার ঘরের ভিতরে চুলায় আগুন জ্বলে না, আমার হাসান হোসাইন প্রতিনিয়ত কান্না করে করে চোখের পানি ফেলে। ও আমার আব্বা জান, আমার হাসান হোসাইন বারে বারে এসে বলে, মা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না গো মা। আমি তাদেরকে কতবার বুঝাইলাম, কিন্তু তারা বলে, ও মা, রহমতের নবী রহমতুল্লিল আলামিন নবী, তুমি আমাদেরকে না খাইয়ে রাখতে পারো, বাবা আমাদেরকে না খাইয়ে রাখতে পারে, কিন্তু আমাদের নানা জান আমাদেরকে রেখে খাবার খাবে না। দুটি ভাই এই কথা বলতে বলতে ধুলাবালির ভিতরে খেলা করে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখ থেকে এই কথা আমাদের প্রিয় নবীজি শোনার পরে আস্তে আস্তে করে ইমাম হাসান ও হুসাইন এর দিকে রওনা হয়ে গেলেন এবং ইমাম হাসান ও হুসাইন এর কাছে গিয়ে প্রিয় নবীজি ডাক দিয়ে বলতে লাগলেন, নানু ভাই, ও নানু ভাই। দুটি ভাই পাগলের মতো প্রিয় নবীজির কদমে এসে গেল। প্রিয় নবীজি দুটি ভাইকে বুকের ভিতরে টান দিয়ে বলে, ও হুসাইন, তুমি আমার, আমি তোমার। হাসান রে, তুই আমার, আমি তোর। ইমাম হাসান হুসাইন ডাক দিয়ে বলে, নানু ভাই, আজ 5টি দিন হলো কিছু খাইতে পারিনি, তুমি কি আমাদের জন্য কিছু এনেছো? হাসান হুসাইনের মুখ থেকে এই কথা শোনার পরে রহমতের নবী ধৈর্য ধরতে পারেনি। প্রিয় নবীজি বললেন, ও হাসান হোসাইন, তোরা আয় আয়, আমার বুকে আয়, আমি যাচ্ছি খানা সন্ধানের জন্য, আমি খানা নিয়ে তোমাদের মাঝে ফিরে আসব।